এই কি ছটফট ছটফট করছো? পড়তে দিয়েছি যে বই, হ্যাঁ কখন পড়বে?
পড়ছি।
পড়ো তাড়াতাড়ি। A for কি?
A for আমার বউ, B for বোকা বউ,
হ্যাঁ, B for, হ্যাঁ, সি ফর
চিটিং করে আমার বউ,
চিটিং করি আমি, পিঠ ফাটাবো। ডি ফর কি?
ডেঞ্জার বউ,
হুম, মাথায় রাখবে। ই ফর
এলিফেন্ট বউ,
এলিফ্যান্ট আমি? হ্যাঁ, এরকম চেহারা আমার? ঠিক করে পড়ো। এফ ফর কি?
ফেভারিট বউ,
হ্যাঁ খুব ভালো। জি ফর,
জিনিয়াস বউ,
এইচ ফর,
হতচ্ছাড়া বউ,
এই হঠাৎ ছাড়া বউকে আবার কি? তাছাড়া বউ আমি, মা লক্ষ্মী বউ আমি। I for,
I for intelligent বউ,
হুম বাহ। জে ফর,
খালি জ্বালাতন করে আমার বউ,
জ্বালাতন করি আমি, জ্বালাতন। পরটা পড়ো। কে ফর,
কুত্তি বউ,
বহুত সাহস হয়ে গেছি কুত্তি, মুখটা রোল খেয়ে দেবো। এল ফর কি?
লুচ্চা বউ,
হুম ঠিক করে বল। এম ফর কি?
মিষ্টি বউ,
সত্যি চিনির মতো। বাহ। এন ফর,
নতুন বউ,
বাহ আমি এখনো নতুন। ও ফর কি?
খালি ওরে আমার বউ,
এই আমি উড়ি উড়ি আমি উড়ি। হুম পাখি। পি ফর কি?
পাজি বউ,
পাজি আমি, ভালো তো। কিউ ফর,
কুইন বউ,
হ্যাঁ এতক্ষণই সত্যি কথা। আর ফর,
রাগী বউ,
হুম মনে যেন থাকে, খুব আমি রাগি কিন্তু, ভয় পেয়ে পেয়ে চলবে সবসময়। এস ফর,
সুন্দরী বউ,
সত্যি ভালো শিখেছো তুমি পড়া। টি ফর, বলো বলো।
টেঁড়া বউ,
এই টেরা কোথা থেকে হলাম রে আমি? ভালো করে দেখো আমি টেরা, সুন্দর টাকাই। You for কি?
খালি উল্টো পাল্টা করে আমার বউ,
উল্টো পাল্টা করি? হুম, খালি ভুল ভুল কথা বলে। ভি ফর কি?
ভালো না আমার বউ,
হুম ভালো না তো। ডাব্লিউ ফর কি?
ওয়াইফ মানেই বউ,
হ্যাঁ সেটা ইংলিশ। ওয়াইফ মানে বউ।
বউ।
এক্স ফর কি?
এক্স গার্লফ্রেন্ডটা যদি হতো আমার বউ।
কি?
আবার স্বপ্ন দেখা, স্বপ্ন দেখা, স্বপ্ন স্বপ্ন দেখা, এক্স গার্লফ্রেন্ড আবার। হ্যাঁ, বউ থাকতে আবার এক্স গার্লফ্রেন্ড কিসের? হ্যাঁ, পড়া ছিল এটা পড়ার মধ্যে? হুম, এক্স গার্লফ্রেন্ড আবার দেখে বন্ধ। ওয়াইফাই
ইয়ার কি বোঝে না আমার বউ।
ইয়ার্কির মতো ইয়ার্কি করে না, তাই বোঝে না বউ। মন দেওয়া দিকে। জেড ফর কি?
জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে চলে আমার বউ।
তাহলে এটা ভালো করে আরো পড়ো, পড়ে মুখস্থ করো। আমি একটু পরে আমি আবার আসবো, এসে আবার জিজ্ঞাসা করব, ঠিক আছে? মন দিয়ে যেন পড়া হয়। নাও পড়ো।
A for আমার বউ, B for বোকা বউ, সি ফর চিটিং বউ।